নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে মাছের ডিম দিয়ে পটলের লতি রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এখানে মাছের ডিম। এটা কিন্তু শালপিয়া মাছের ডিম। আপনারা যে কোনো মাছের ডিম দিয়ে কিন্তু এটা রান্না করে নিতে পারেন, ভীষণ ভালো লাগে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার পটলের লতি বানিয়ে খেয়ে দেখবেন, যে কোনো মাছের ডিম দিয়ে গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলের লতি আর আলু। আলুটা কিন্তু দিতে হবে, আলুটা মাস্ট। আলুটা না দিলে কিন্তু ভালো লাগবে না শুধু লতি রান্না করলে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পটলের লতি কিন্তু অনেকেই খেতে জানে না, যারা জানেন না অবশ্যই একবার রেসিপিটা দেখে ট্রাই করবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ডিমের সাথে কিন্তু পটলের লতিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। চারপাশে কিন্তু মাইক চলছে প্রচুর পরিমাণে, যেহেতু ভোট কাল বাদে পরশু, তো সেই কারণে কিন্তু কিছু শোনা যাচ্ছে না, তবুও রেসিপিটা বানাচ্ছি। ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু পটলের লতিটা হয়ে গেছে রান্না। এখন নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।